ফেসবুকে আমরা অনেক সময় অনেক কিছু পোস্ট করে থাকি। এই পোস্টগুলোর নিরাপত্তা কি, বা আপনি কোনো ধরনের ছবি বা কোনো পার্সোনাল ছবি এগুলো পোস্ট করে থাকেন, এগুলোর নিরাপত্তা কি, আসুন জেনে নিই একটি সেটিং যার মাধ্যমে আপনার ছবি বা পোস্টের কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তাহলে চলুন দেখে নেই। আমরা প্রথমে যেটা করব, ফেসবুকে চলে যাব। কোথায় চলে যাব? ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পরে আমরা এই প্রোফাইলে ছবির উপরে ট্যাপ করব। প্রোফাইলের ছবির উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে আবার দেখেন এই যে প্রোফাইলে যে পিকচার আসছে এটার উপরে ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার পরে দেখেন এর নিচে অনেকগুলো অপশন আছে, turn on profile picture guide, অর্থাৎ টার্ন অন প্রোফাইল পিকচার গাইডে যদি আপনি ট্যাপ করেন তাহলে, তার আগে বলে দিই, আমার চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যেটা বলছি, টার্ন অন প্রোফাইল পিকচার গাইডে এতে ট্যাপ করবেন। করার পরে আপনার দেখেন চলে আসছে নেক্সট। তো এখান থেকে আপনি কি করবেন, নেক্সটে চাপ দিবেন, নেক্সটে চাপ দিবেন, ঠিক আছে। নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে দেখেন সেভ অপশন আসছে, এখানে সেভ অপশন চলে আসছে, এই সেভে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এই দেখেন এখানে একটা চিহ্ন আসছে, আমার প্রোফাইল পিকচারের উপরে একটা চিহ্ন চলে আসছে, অর্থাৎ আমার কোনো পোস্ট বা ছবি যে কেউ স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না। এখন এআই যুগে আপনার প্রোফাইল পিকচারগুলো নিয়ে অনেকেই অনেক কাজে লাগাই দিতে পারে, এজন্য আপনার প্রোফাইল পিকচার এবং পোস্টের জন্য এটা গ্যারান্টি। ধন্যবাদ।